ছড়ক দিয়া ওরে পলকি দিয়া সইলা যাই अपन कही दिया आश्रे কেবইতে হেবিবা <laughs> i don't know কোনো বড় ভাই আসে বিয়ের মধ্যে তাকে কিন্তু কথা দিয়ে বিদায় করে আর ছোট ভাই যিনি আসে অর্থাৎ বিয়াই ওনাকে কিন্তু যে কোনো একটা কোনো কিছু খাওয়াই তাই না তারপর বিদায় করে যিনি জামাই তাকে কি দেয় বলতে পারবো কি সহজ কথা কিন্তু কি বৌ বোঝার জন্য তো আসলেই কিন্তু সবক সবকিছু তা বিদায় করে কিন্তু জামাই যিনি তাকে কিন্তু কন্যা দিয়ে বিদায় করে তাই না आप भी कई এখানে অনেকগুলো টাকা দেওয়া দেওয়া করছে সকলের প্রতি রাখছি সালাম আলাইকুম